আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন জান্নাতের ৮টি দরজা, আর এই ৮টি দরজার মধ্যে কোন কোন দরজা দিয়ে কোন ব্যক্তি প্রবেশ করবে তা জানতে পারবেন। মুত্তাকিদের জন্য পরকালে নির্ধারিত রয়েছে চিরস্থায়ী জান্নাত। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা, প্রাচীর বেষ্টিত বাগান ও আঙ্গুর, আর সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী এবং পরিপূর্ণ পানপাত্র। সেখানে তারা শুনবে না আশার অর্থহীন আর মিথ্যা কথা। সূরা নাবা ৭৮ আয়াত ৩০-৩৫। জান্নাতের ৮টি দরজা আছে। প্রত্যেক মুমিন নিজ নিজ আমল অনুযায়ী সেই দরজাগুলো দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। এই ৮টি দরজার নাম কোথাও একসঙ্গে পাওয়া না গেলেও কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় এই দরজাগুলোর নাম পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ আল্লাহর পথে ব্যয় করবে তাকে জান্নাতের দরজাগুলো থেকে ডাকা হবে। হে আল্লাহর বান্দা, এটাই উত্তম। অতএব যে নামাজ আদায়কারী তাকে নামাজের দরজা থেকে ডাকা হবে, যে মুজাহিদ তাকে জিহাদের দরজা থেকে ডাকা হবে, যে সিয়াম পালনকারী তাকে রাইয়ান দরজা হতে ডাকা হবে, যে সদকা প্রদানকারী তাকে সদকার দরজা থেকে ডাকা হবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার মা বাবা কোরবান হোক। সব দরজা থেকে কাউকে ডাকার কোনো প্রয়োজন নেই, তবে কি কাউকে সব দরজা থেকে ডাকা হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি আশা করি তুমি তাদের মধ্যে হবে। বুখারী হাদিস 1897। এই হাদিসে ৪টি দরজার নাম পাওয়া যায়। নাম্বার ১, বাবুস আস-সালাহ, নামাজের দরজা। যারা আন্তরিকভাবে নিয়মিত নামাজ আদায় করবে তাদের সামনে জান্নাতের এই দরজার নাম করা হয়েছে বাবুস সালাহ বা নামাজের দরজা। নাম্বার ২, বাবুল জিহাদ, জিহাদের দরজা। যারা একনিষ্ঠভাবে আল্লাহর পথে তার জীবন ও সম্পদ দিয়ে জিহাদ করবে তাদের সম্মানে জান্নাতের এই দরজার নামকরণ হয়েছে বাবুল জিহাদ বা জিহাদের দরজা। নাম্বার ৩, বাবুর রাইয়ান। এটি কেউ কেউ রোজার দরজা বলে থাকে। যারা মহান আল্লাহর জন্য একনিষ্ঠভাবে রোজা রাখবে তাদের সামনে এই দরজার নামকরণ করা হয়েছে বাবুর রাইয়ান। নাম্বার ৪, বাবুস সদকা, দানের সদকা। মানুষের প্রয়োজনে যারা তাদের অর্থ সম্পদ দিয়ে মানুষকে সহযোগিতা করবে তাদের সম্মানে এই দরজার নামকরণ করা হয়েছে বাবুস সদকা। এছাড়া বিভিন্ন সূত্র থেকে আরও যে দরজাগুলোর নাম পাওয়া যায় তা হলো নাম্বার ৫, বাবুল আইমান। কেউ কেউ এই দরজাকে বাবুস সাফাওয়াতও বলেছেন।
কেউ আবার তাওয়াক্কুলকারীদের দরজা বলেছেন। কিয়ামতের দিন যারা নবীজির সুপারিশে বিনা হিসাবে জান্নাতে স্থান পাবে তাদের সম্মানে এই দরজার নামকরণ করা হয়েছে। মুসলিম ইমান অধ্যায় হাদিস 368। নাম্বার 6, বাবুল কাজিমিনাল গইজা ওয়াল আফিনা আন্নিন্নাস, মানে রাগ দমনকারী ও লোকের ভুলকে ক্ষমাকারী ব্যক্তিদের দরজা। যারা লোকেদের ভুলকে ক্ষমা করে এবং নিজের রাগকে দমন করে এই দরজার নামকরণ তাদের সম্মানে। উম্মাদাতুল কারি 16 থেকে 254। নাম্বার 7, বাবুর রাদ্দিন, সন্তুষ্টদের দরজা। এই দরজাকে কেউ কেউ বাবুল জিকির, বাবুল হজ, বাবুল ইলম ও বাবুল্লাহ হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বলে। যারা আল্লাহর উপর সন্তুষ্ট এবং আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তাদের সম্মানে এই দরজার নামকরণ হয়েছে। তিরমিজি হাদিস 3581। নাম্বার 8, বাবু তওবা, ক্ষমা প্রার্থনার দরজা। নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে তাদের সম্মানার্থে জান্নাতের এই দরজার নামকরণ করা হয়েছে। এটি তওবাকারীদের জন্য সবসময় খোলা থাকে। সামিউস সগীর হাদিস 7320। প্রিয় দর্শক, আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন।